Om shanti. सदा एक ही फिक्र में रहो कि हमें अच्छी रीति पढ़कर अपने को राजतिलक देना है। पढ़ाई से ही राजाई मिलती है। সর্বদাই একটাই চিন্তার মধ্যে থাকো কি আমাকে অনেক ভালো করে পড়ে নিজে নিজেকে রাজতিলক দিতে হবে, আর এই পড়া দিয়ে রাজাই মিলবে। সদা यही उल्लास में रहे कि हमें इन लक्ष्मी नारायण जैसा बनना है। সর্বদাই এই উমঙ্গের মধ্যে থাকবে কি আমাকে এই লক্ষ্মী নারায়ণ সমান হতে হবে। इसका पुरुषार्थ करना है और दिल शिकस्त कभी नहीं होना है, क्योंकि ये पढ़ाई बहुत सहज है। বলছেন এর পুরুষার্থ করতে হবে, কখনো মন ভেঙে গেলে চলবে না, কেননা এই পড়া হচ্ছে অনেক সহজ। ঘর মে রহতে ভি পড় সকতে হো, ঘরে থেকেও এই পড়া পড়তে পারবে। इसकी कोई फीस नहीं है, लेकिन হিম্মত জরুর চাহিয়ে। এর কোনো ফিস নেই, কিন্তু সাহস অবশ্যই প্রয়োজন। बच्चे ने अपने बाप की महिमा सुनी। বাচ্চা নিজের বাবার মহিমা শুনেছে। মহিমা কি? তুমি হো মাতা, তুমি হো পিতা, এটাই হচ্ছে মহিমা। और महिमा एक की है, और कोई की महिमा गाई नहीं जा सकती। মহিমা হচ্ছে একজনের, অর্থাৎ পরমাত্মা বাবার, বাকি অন্য কারোর মহিমা নেই। जबकि ब्रह्मा विष्णु शंकर की भी कोई महिमा নেই। অর্থাৎ বাবা বলছেন যেখানে ব্রহ্মা বিষ্ণু শঙ্করেরও কোনো মহিমা নেই। ব্রহ্মা দ্বারা স্থাপনা করাতে, শঙ্কর দ্বারা বিষ্ণা বিনাশ করাতে, আর বিষ্ণু দ্বারা পালনা করাতে। যেখানে ব্রহ্মার মাধ্যমে স্থাপনা করাচ্ছে, তো করাচ্ছে মানে কেউ না কেউ করাচ্ছে নিমিত্ত বানিয়ে, শঙ্করের মাধ্যমে বিনাশ করাচ্ছে আর বিষ্ণুর মাধ্যমে পালনা করাচ্ছে।
लक्ष्मी नारायण को ऐसा लायक भी शिव बाबा ही बनाते हैं। লক্ষ্মী নারায়ণকে এতখানি উপযুক্ত শিব বাবাই বানায়। उनकी ही महिमा है, उनके सिवाय फिर किसकी महिमा गाई जाए। বলছেন মহিমা হচ্ছে শিব বাবার, শিব বাবা ছাড়া মহিমা আর কার গায়ন করা হবে? इनको ऐसा बनाने वाला टीचर ना हो तो ये भी ऐसे ना बने। অর্থাৎ লক্ষ্মী নারায়ণকে যদি বানানোর জন্য টিচার না হয় তো তো এই রকম তৈরি হতে পারবে না। फिर महिमा है सूर्यवंशी घराने की जो राज्य करते। তার পরের মহিমা হচ্ছে সূর্যবংশী ঘরের, যারা রাজত্ব করে, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ, যাকে বিষ্ণুবংশী বলা হয়েছে। तो बाप संगम पर ना आए तो इनको राजाई भी मिल ना सके। শিব বাবা যদি সঙ্গমে না আসে তো এদের রাজাই মানে রাজত্বই মিলবে না। और तो किसकी महिमा है नहीं, फॉरेन्स आदि कोई की भी महिमा करने की दरकारी नहीं। বাবা বলছেন ফরেন্স যারা, তো তাদেরও মহিমা করার দরকার নেই। মহিমা হ্যায় হি সির্ফ এক কি, দুসরা না কই। মহিমা শুধুমাত্র একজনের, দুসরা না কই। तो ऊंच ते ऊंच शिव बाबा ही है और उनसे ही ऊंच पद मिलता है। উঁচার থেকে উঁচা হচ্ছে শিব বাবা, আর শিব বাবার মাধ্যমেই উঁচ পদ মিলতে থাকে। अपने को राजा बनाने के लिए आपे ही पढ़ना है। নিজেকে রাজা বানানোর জন্য তো নিজে থেকেই পড়তে হবে। কেউ বারবার বলবে পড়ো পড়ো পড়ো, তারপরে পড়তে থাকবে তো তবেই আগ্রহ আসবে, তো ততখানি পড়তে পারবে না। জ্ঞানের আসল জিনিসটাকে জেনে নিজে থেকে যখন পড়বে তো তবেই রাজাই বানাতে পারবে। जैसे बैरिस्टारी पढ़ते हैं तो अपने को पढ़ाई से बैरिस्टर बनाते हैं ना। যারা ব্যারিস্টারের পড়াশোনা করে তো নিজে থেকে পড়েই ব্যারিস্টার হয় না।
तुम बच्चे जानते हो শিব বাবা হামকো পড়াতে। তোমরা বাচ্চারা এখন জানো শিব বাবা আমাদের পড়াচ্ছে। जो अच्छी रीति पढ़ेगा वही ऊंच पद पाएगा। যে আত্মা ভালো করে পড়বে সেই আত্মাই উঁচ পদ প্রাপ্ত করবে। নেহি পড়নে ওয়ালে পদ পা না সকে। যে পড়বে না সে তো পদ পাবে না। तो ऊंच पद पाने के लिए पढ़ना बहुत जरूरी है। উঁচ পদ প্রাপ্ত করার জন্য ঈশ্বরীয় পড়া অবশ্যই প্রয়োজন। পড়নে লিয়ে শ্রীমত মিলতি হ্যায়। ঈশ্বরীয় পড়ার জন্য শ্রীমত মিলতে থাকে। मूल बात है पावन बनने की, जिसके लिए ये पढ़ाई है। মূল কথা হচ্ছে পাবন হতে হবে, যার জন্য এই ঈশ্বরীয় পড়াই। तुम जानते हो इस समय সব তমপ্রধান পতিত है। তোমরা জানো এই সময় সবাই তমপ্রধান পতিত। अच्छे বা বুড়ে মনুষ্য তো হতে হি হ্যায়। বা বলছেন ভালো বা মন্দ মানব তো হতেই থাকে। পবিত্র रहने वाले को अच्छा कहा जाता है। যে আত্মা পবিত্রতাকে ধারণ করে তো তাকে ভালো বলা হয়। अच्छा पढ़कर बड़ा आदमी बनता है तो महिमा होती है, परंतु है तो সব পতিত। বলছেন অনেক ভালো পড়াশোনা করে অনেক ভালো ব্যক্তি হয়, মহিমা হতে থাকে, কিন্তু মানব তো পতিতই না। তো পতিত হি পতিত কি মহিমা করতে হ্যায়। পতিত মানব পতিত মানবেরই মহিমা করতে থাকে। সত্যযুগ में है पावन, वहाँ कोई किसकी महिमा नहीं करते। সত্যযুগে সকল আত্মা পাবনই থাকবে, তো সেই কারণে ওখানে কেউ কারোর মহিমা করবে না। ইহা পবিত্র সন্ন্যাসী ভি হ্যায়, অপবিত্র গৃহস্থী ভি হ্যায়, তো পবিত্রতা কি মহিমা গাই জাতি। এখানে অর্থাৎ এই সৃষ্টিতে এই সময় সন্ন্যাসীরা পবিত্র থাকে আর অপবিত্র হচ্ছে গৃহস্থী, তো সেই জন্য পবিত্রতাদেরই মহিমা হয়। উহা তো যথা রাজা রানী তথা প্রজা হতে হয়। অর্থাৎ সত্যযুগে যেখানে যেমন রাজা রানী হবে সেখানে সেই রকম প্রজা হয়। অর্থাৎ সত্যযুগে রাজা রানী পবিত্র হবে তো প্রজাগণও পবিত্র হবে।
और कोई धर्म नहीं जिसके लिए पवित्र अपवित्र कहे। অন্য কোনো ধর্ম নেই যাদের জন্য পবিত্র বা অপবিত্র বলা হয়েছে। ইহা তো कोई গৃহস্থী কি ভি মহিমা গাতে रहते। এখানে তো কোনো ব্যক্তি থাকে যে গৃহস্থীদেরই মহিমা করতে থাকে। উনকে লিয়ে জৈসে ওহি খুদা আল্লাহ হ্যায়, তার জন্য যেন সেই ব্যক্তি খুদা আল্লাহ হয়ে থাকে। बाबा जानते हैं कौन कौन अच्छी रीति সার্ভিস কর রহি है। বাবা ভালো করে জানে কোন কোন আত্মা অনেক ভালো করে সেবা করে। और শ্রীমত সে ভি চলকর সেবা করনা है। শ্রীমতে চলেই সেবা করতে হবে, অর্থাৎ সেবার পশে যে সেবা করতে হবে। बच्चों को अच्छी रीति पढ़ना है, अच्छी रीति पढ़ेंगे तो घर ले जाऊंगा, फिर स्वर्ग में भेज दूंगा। বলছেন বাচ্চারা অনেক ভালো করে পড়বে তো আমি ঘরে নিয়ে যাব, ফিরে স্বর্গে পাঠিয়ে দেব। नहीं तो সাজাए বহুত করি है और পদ भी ভ্রষ্ট हो जाएगा। তা না হলে সাজাও অনেক করা আর পদ ভ্রষ্ট হয়ে যাবে। स्टूडेंट को टीचर का शो निकालना चाहिए। স্টুডেন্ট টিচারের কি করতে হবে? শো করতে হবে। অর্থাৎ যত ভালো করে পড়বে, নিজের পরিবর্তন নিয়ে আসবে, চাল চলন পরিবর্তন হবে, তো টিচারের শো হতে থাকবে। आखिरी समझेंगे जरूर, तुम बच्चों का नाम वाला होना है। उस पढ़ाई में कितने किताब आदि होते हैं और यहाँ तो कुछ नहीं, পড়াই বিলকুল সহজ है। দুনিয়াতে পড়াশোনা করলে কত বই খাতার প্রয়োজন হয়, তো বা বলছেন এখানে তো কিছুই না, পড়া অনেক সহজ। बाकी याद में अच्छे अच्छे महारथी भी ফেল है। বাকি কি বাবার স্মরণেও অনেক ভালো ভালো বাচ্চাও ফেল হয়ে যায়। याद का जहर नहीं होगा तो ज्ञान तलवार चलेगी नहीं। বা বলছেন যদি বাবার স্মরণের শক্তি বুদ্ধিতে না থাকে তো তাহলে জ্ঞানরূপী তলবার চলবে না, অর্থাৎ জ্ঞানের তীর লাগবে না। বহুত ইয়াদ করে তব জহর আয়ে।
অনেক স্মরণ করবে তবেই শক্তি আসবে। भल बंधन में भी है, फिर भी याद करते रहते तो बहुत फायदा है। হয়তো অনেক বন্ধনে আছে, কিন্তু বাবা স্মরণ করতে থাকবে তো এতে অনেক লাভ আছে। अपने लिए स्वयं ही पुरुषार्थ कर ऊंच पद पाना है। নিজের জন্য যে পুরুষার্থ করে উঁচ পদ পাও। पढ़ाई से स्वयं को राज तिलक देना है। এই ঈশ্বরীয় পড়ার আধারে নিজেকে রাজ তিলক দাও। ज्ञान तो अच्छी रीति धारण कर सदा हर्षित रहना है। জ্ঞানকে অনেক ভালো করে ধারণ করে সর্বদাই হর্ষিত মধ্যে থাকো। ज्ञान तलवार में याद का শক্তি ভরনা। জ্ঞানের তলবারের মধ্যে স্মরণের শক্তি ভরো। याद से ही बंधन काटते हैं। कभी भी गंदे बाइस्कोप देख अपने संकल्प को अपवित्र नहीं बनाना है। কখনো খারাপ সিনেমা দেখে নিজের সংকল্পকে অপবিত্র বানাবে না। लौकिक को अलौकिक में परिवर्तन कर सर्व कमजोरियों से मुक्त होने वाले মাস্টার সর্বশক্তিমান ভব। ভাবছেন লৌকিককে সর্বদাই অলৌকিকে পরিবর্তন করতে হবে এবং সকল কমজোরি বা অবগুণ থেকে মুক্ত হওয়ার জন্য মাস্টার সর্বশক্তিমান হতে হবে। जो मास्टर सर्वशक्तिवान है, नॉलेजफुल आत्माएं है, वो कभी किसी भी कमजोरी বা সমস্যাओं के বশীভূত नहीं होती है। বলছে যে আত্মা মাস্টার সর্বশক্তিমান নলেজফুল আত্মা, সেই আত্মা কখনো কোনো কমজোরি বা সমস্যার বশীভূত হয় না। अमृत बेले से जो भी देखते, सुनते, सोचते यहाँ करते हैं, उसको लौकिक से अलौकिक में परिवर्तन कर देते हैं। সেই আত্মা অমৃত বেলা থেকে যা কিছু দেখতে থাকে, শুনতে থাকে এবং চিন্তা বা কর্ম করতে থাকে, তো সেটাকে লৌকিক থেকে অলৌকিকে পরিবর্তন করে দেয়। कोई भी लौकिक व्यवहार निमित्त मात्र करते हुए अलौकिक कार्य सदा स्मृति में रहे।
যে কোনো লৌকিক কাজ, লৌকিক কর্ম বা ব্যবহারে নিমিত্ত মাত্র করেও অলৌকিক কর্ম সর্বদাই স্মৃতিতে থাকে। তো किसी भी प्रकार के मायावी विकारों के वशीभूत व्यक्ति के संपर्क স্বয়ং বশীভূত नहीं होंगे। বলছে কোনো প্রকারের মায়াবী বিকারের বশীভূত ব্যক্তি সম্পর্কে নিজেকে বশীভূত করে না। तमोगुणी वाइब्रेशन में भी सदा कमल समान रहेंगे। তমগুণী যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনে সর্বদাই কমল সমান থাকবে। लौकिक कीचड़ में रहते हुए भी उससे न्यारे रहेंगे। লৌকিক পাঁকের মধ্যে থেকেও তা থেকে সম্পূর্ণ আলাদা থাকে। सर्व को संतुष्ट करो तो पुरुषार्थ में सतो हाईजम लग जाएगा। সকল আত্মাকে সন্তুষ্ট করো তো তাহলে পুরুষার্থে হাইজাম লেগে যাবে। संकल्प शक्ति जमा करनी है तो कोई भी बात देखते सुनते सेकंड में फुल स्टॉप लगाने का অভ্যাস করো। সংকল্প শক্তি যদি জমা করতে চাও তাহলে কোনো কথা দেখতে শুনতে সেকেন্ডের মধ্যে ফুল স্টপ লাগানোর অভ্যাস করো। अगर संकल्प में क्यों क्या की क्यों लगा दी तो व्यर्थों की रचना रच ली तो उसकी पालना करनी पड़ेगा। বা বলছেন সংকল্পের মধ্যে যদি কেন কিসের জন্য লাইন লাগিয়ে দাও তাহলে ব্যর্থ সংকল্পের রচনা তৈরি হয়ে যাবে এবং সেটাকে পালনও করতে হবে। সংকল্প সময় এনার্জি उसमें खर्च होती रहेगी। সংকল্প, সময় এবং শক্তি তার মধ্যে খরচা হতে থাকবে। इसलिए अब इस व्यर्थ रचना का व्यर्थ कंट्रोल करो, तब बेहद सेवा के निमित्त बन सकेंगे। এই ব্যর্থ সংকল্পকে এখন কন্ট্রোল করতে হবে, তবেই বেহদের সেবার নিমিত্ত হতে পারবে। Om shanti.